শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো আজকের তারিখ হলো ছাব্বিশ চার দু হাজার পঁচিশ। কিছুক্ষণ আগেই বৃষ্টি শুরু হয়েছে এবং এখন ঘড়িতে সময় বাজলো রাত্রির নটা পঁয়তাল্লিশ, মানে পৌনে দশটা। তো আমি যে জায়গাটায় অবস্থান করছি এবং এই জায়গায় দাঁড়িয়ে আমি বরাবর ছবি বানাই এবং সেটা হলো বজবজ চৌরাস্তা মোড়, আর সামনে আছে আরতি নার্সিংহোম। তো আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি এবং গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, আর সেই বজবজ চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে থেকে আমি সে একটা শোভাযাত্রা বেরিয়েছে, কালী প্রতিমা মাকে নিয়ে যাওয়া হচ্ছে আরাধনা করার জন্য বজবজ বালিঘাটে। আজকে শীতলা পুজো এবং সেই সঙ্গে রাতের বেলায় কালী শ্যামা পুজো করা হবে এবং এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি শোভাযাত্রার বজবজ চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে থেকে, এবং বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি, এবং সেই ছবিটা আমি তোমাদের দেখাচ্ছি, সেই শোভাযাত্রার ছবিটা। আর সেই সঙ্গে বজবজ চৌরাস্তার মোড়ের ছবিটা কত গুরুত্বপূর্ণ আর ব্যস্ততম মোড়, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো বৃষ্টি হয়ে চলছে, গুঁড়ি গুঁড়ি পড়ছে জল, এবং সেই ছবিটা যানবাহন কতটা পরিমাণে রাস্তায় আছে এবং সেই রাতের বেলার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বজবজ চৌরাস্তার মোড় এবং তার সংলগ্ন পরিবেশের ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, সেই রাতের বেলা ছবিটা, বৃষ্টির রাত, সবেমাত্র বৃষ্টি শুরু হয়েছে এবং সেই সঙ্গে আকাশে চিপকিন দিচ্ছে মেঘে মেঘে ঘর্ষণ হওয়ার ফলে, এবং সেই সঙ্গে সেই যে শোভাযাত্রা বেরিয়েছে তার একটা ছবি দূর থেকে আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভরাত্রি।